হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি আমার নতুন ভিডিও। আমি চলে আসছি আমার গ্রামের বাড়িতে এবং আমার গ্রামের বাড়িতে আমার ছোট ভাই, আমার খালাতো ভাই আমাকে নিতে আসছে, আমার বাড়ি থেকে তাদের বাড়ি নিয়ে যাচ্ছে। আর এটা আমার বাড়ি থেকে আমার খালার বাড়ি যাওয়ার রাস্তাটা এবং যাওয়ার সময় ভিডিওটা নিলাম। তো রাস্তার ভিডিওটা এবং এখন ধান কাটার মৌসুম, বৈশাখ মাস শুরু হয়েছে, তো চারিদিকের পরিবেশটা অনেক মনোমুগ্ধকর, দেখতে আসলে অনেক ভালো লাগছিল। তো এই জন্য আমি ভিডিওটা না করে পারলাম না। তো চারিদিকে পাকা পাকা ধান, আর ছোট ভাইকে নিয়ে তাদের বাড়িতে যাইতেছি ঘুরতে অনেক দিন পরে, তো আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর আমার খালার বাড়িটা হলো আপনার নওগাঁ জেলার, উত্তরবঙ্গের নওগাঁ জেলার রানীনগর থানা, বেতগাড়ি গ্রাম, ঠিক আছে? এটা বেতগাড়ি যাওয়ার রাস্তা, একটা হাইওয়ে রোড। তো খুবই ভালো লাগলো। আর এই আমার ছোট ভাইয়ের কইলাম একটু দাঁড়া, তোর একটা ভিডিও নেই, ঠিক আছে? তো একটু হুন্ডা আস্তে আস্তে চালায় আসলো। এই তো চলে আসছি খালার বাড়ি বেতগাড়ি গ্রামে। আর এখানে আসলে আমরা এই বাঁধটায় আসি, মানে আমার খালার বাড়ি এখানে নদী আছে, আর নদীর সাইডে একটা সুইচ গেট। হ্যাঁ, তো এখন পুরা বৈশাখ মাস, নদীর পানি পুরা শুকায় গেছে। আর বর্ষাকালে আসলে এদিক দিয়ে পানি পড়ে, অনেক ভালো লাগে। এই জন্য ছোটো ভাইকে বললাম চল আগে বাঁধ থেকে ঘুরে আসি। আর দিনের বেলা ওদিকে ঘোরার শেষে ভাইটা বলল চলেন ভাই আমরা মটকা চা খাই। এখানে একটা গ্রাম আছে, গ্রামের নাম কি মনে নেই, সহজে মনে পড়তেছে না। তো এই গ্রামে আমাকে নিয়ে আসলো, রাত হয়ে গেছে, এখন রাত বাজে 11টা, বেলা শেষে পরে সবাই মিলে আসলাম মটকা চা খাওয়ার জন্য। আসলে খুব ভালো লাগছে এখানে আড্ডা দিয়া। হ্যাঁ, তো আপনারা ভিডিওটা দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।